এক জাগ্রত মনসা পুজোর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দুর্গাপুজো নয়, মা মনসার পুজোই শারদ উৎসবের সমান। ভাদ্রের শেষে তাই আনন্দে মেতে ওঠেন নদিয়ার তেহট্টের বেতাই কাঠমিল পাড়ার বাসিন্দারা। মা মনসাকেই জাগ্রত দেবীরূপে পুজো করেন তারা। তিথি অনুসারে প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তিতে পুজো করা হয় মা মনসার। এই মনসা পুজোকেই গ্রামের মানুষ দুর্গাপুজো বলেই মনে করে। কেনা হয় নতুন পোশাক, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসেন মেয়েরা। পুজো উপলক্ষে 5 দিনের মেলাও বসে। সেই উপলক্ষে প্রত্যেকটি বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা বেড়ে যায়, একেবারে যেন দুর্গাপুজোর আমেজ। স্থানীয় প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে জানা যায়, অনেক কাহিনী কথিত রয়েছে এই পুজোকে ঘিরে। এই পুজো কবে শুরু হয়েছিল সঠিকভাবে তথ্য পাওয়া যায়নি, তবে কিছু কিছু তথ্য জানা গিয়েছে। এই পুজো শুরু হয়েছে বাংলা 1365 বঙ্গাব্দে। দেশ স্বাধীন হওয়ার পর সামান্য কিছু পরিবারের বসবাস ছিল তেহট্ট থানার বেতাই পলাশির মোড় সংলগ্ন বটতলা এলাকায়। বর্তমানে এই গ্রাম বেতাই বটতলা কাঠমিল পাড়া নামে পরিচিত। বহুদিন আগে বন জঙ্গল ঘেরা এই গ্রামে বিষধর সাপের উপদ্রব প্রচণ্ড বেড়ে যায় এবং যত্রতত্র ঘুরে বেড়াতো বিষধর সাপ। সেই সময় গ্রামের বেশ কয়েকজন সাপের দংশনে মারা যায় বলে তারা জানান। এই ঘটনার পরে গ্রামবাসীদের অনুমান, মা মনসা তাদের প্রতি রুষ্ট হয়েছেন, যার ফলে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা ঘটছে। সেই বছর মা মনসাকে শান্ত করতে স্থানীয় বাসিন্দারা সকলে একত্রিত হয়ে নিষ্ঠার সাথে ভাদ্র সংক্রান্তিতে মাটির বেদিতে মা মনসার মূর্তি গড়ে পদ্মপুরাণ গানের একটি অংশ ঝাপান গান গেয়ে বেলগাছের নিচে কলাপাতার ছাউনি দিয়ে মণ্ডপ বানিয়ে পুজো শুরু করেছিলেন রামকিঙ্কর মুখোপাধ্যায়। তখন থেকেই চলে আসছে মায়ের পুজো। কথিত রয়েছে, পুজো শুরুর পর থেকে গ্রামে আর সাপের উপদ্রব দেখা যায়নি। এই পুজোর পুরোহিত রামকিঙ্কর মুখোপাধ্যায়ের পুত্র চন্দ্রনারায়ণ মুখোপাধ্যায় মৃত্যু হওয়ার পর পুজোর দায়িত্ব সামলাচ্ছেন অন্য একজন পুরোহিত। গ্রামের প্রবীণ ব্যক্তি জানালেন, তারা তখন ছোট। এই পুজো কবে কিভাবে শুরু হয়েছিল সেটি জানা না গেলেও গ্রামের বয়স্ক ব্যক্তিদের থেকে জানা যায়, আজ থেকে 65 বছর আগে গ্রামে সাপের উপদ্রব শুরু হয়েছিল।
জনবসতি ছিল খুবই কম, এলাকা ছিল জঙ্গলে ঢাকা। হিংস্র পশুর থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছিল সাপের আতঙ্ক। তখন গ্রামবাসীরা ধারণা করেছিলেন মা মনসা হয়তো তাদের ওপর রুষ্ট হয়েছেন। তাকে শান্ত করতে বর্তমান পাকা মণ্ডপ থেকে কিছুটা দূরে একটি বেলগাছের নিচে শুরু হয়েছিল মায়ের পুজো। তারপর থেকে লোকাচার মেনে হয়ে আসছে এই পুজো। কালক্রমে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই পুজোতেও লেগেছে নতুনত্বের ছোঁয়া। বারোয়ারি সম্পাদক জানালেন, দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে গ্রামের বজ্রনাথ বসাক, শঙ্কর হালদার, ঝড়ু হলদার মা মনসার পুজো করে আসছেন। বর্তমানে তারা আর কেউই বেঁচে নেই। তাদের অনুপ্রেরণায় মহাসমারোহে এই পুজো হয়ে আসছে। পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথেই 5 দিনের মেলা বসে, থাকে আলোকসজ্জা। মূল মূর্তিসহ 28টি মূর্তি সহকারে এই পুজো হয়। প্রত্যেকটি মূর্তি মা মনসা ও চাঁদ সওদাগরের গল্পকাহিনী অবলম্বনে তৈরি। পুজোর বিশেষ আকর্ষণ সংসারের মঙ্গল কামনায় গ্রামের মহিলারা উপবাস থেকে মায়ের অঞ্জলি প্রদান করেন। গ্রামের মহিলাদের দাবি, দুর্গাপুজো নয়, মা মনসার পুজোকে তারা বড় পুজো ভেবে আনন্দ উপভোগ করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।